আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে বার্ষিক 10% মুনাফায় ৮,০০০ টাকার ৩ বছরের চক্রবৃদ্ধির মূলধন কত হবে। তো আমাদের চক্রবৃদ্ধি মূলধন ফাইন্ড আউট করার একটি সূত্র আছে। সূত্রটি হচ্ছে C equals to P 1 plus R to the power N, ঠিক আছে? তো এখানে পিটা হচ্ছে আমাদের মেইন টাকাটা, অর্থাৎ ৮,০০০ টাকা, ঠিক আছে? পিটা হচ্ছে আমাদের ৮,০০০ টাকা, আর এখানে হচ্ছে আমাদের আরটা হচ্ছে মুনাফার পার্সেন্টেজ যেটা, অর্থাৎ 10%। এখন হচ্ছে আমাদের সূত্র অনুযায়ী আমরা বসাই দিব, তাহলে হচ্ছে আমরা আমাদের মানটা পেয়ে যাব। সরি, আরো একটি মান রয়েছে, সেটা হচ্ছে যে ৩ বছর, সো এন এটা হচ্ছে বছর, ৩ বছর। সো এখন আমরা সূত্র অনুযায়ী বসাই দিই, ঠিক আছে? তো পি এর মান হচ্ছে আমার ৮,০০০, তারপর হচ্ছে 1 1 হচ্ছে আমাদের থাকবে, এরপর আর এর মান হচ্ছে যেহেতু 10%, এর বদলে আমরা লিখতে পারি 10 by 100 to the power 3, ঠিক আছে? তো এখন যদি আমরা এটা সমাধান করতে নামি, ৮,০০০ আর এখানে হচ্ছে গিয়ে আমার 0 0 কাটা দিলে থাকবে হচ্ছে গিয়ে 1 plus 1 by 100 R to the power 3। ওকে, এখন হচ্ছে গিয়ে ৮,০০০ গুণ থাকবে 1। আচ্ছা, এটা হচ্ছে আমরা লসাগুটা করে ফেলি, তাহলে যেটা থাকবে হচ্ছে আমাদের, মানে একবারে করে ফেলতেছি 11 বাই 10, কারণ 10-এর সাথে 1 গুণ দিলে আমার 10ই থাকবে, আর এখানে যেহেতু আমার আরেকটা যোগ 1 আছে, সো 11। I think আপনারা লসাগু পারেন, এটা বোঝানো তেমন কিছু নাই। তো এরপরে হচ্ছে তার মানে এখন 11 বাই 10 এর উপর পাওয়ার যেহেতু 3, তার মানে এর বদলে আমরা লিখতে পারি যে আমার 11 বাই 10 তিনবার আছে, 11 বাই 10, ঠিক আছে? সো এখন হচ্ছে আমরা সবগুলো তিনটা জিরো, নিচে তিনটা জিরো আছে, কেটে দিই, তাহলে যেটা হবে যে 8 গুণ 11 গুণ 11 গুণ 11। তো এটার মান যেটা বের হয়, এটার মান বের হয় 10,648 টাকা, ঠিক আছে? সো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান, এটাই হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।